সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের তাঁরা বাইম মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তাঁরা বাইম মাছ চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাঁরা বাইম মাছ বাজারের খুবই চাহিদা ও দাম সম্পন্ন একটি মাছ। একটা সময় ছিল আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ তাঁরা বাইম মাছ পাওয়া যেত, কিন্তু দিন দিন প্রাকৃতিক উৎস থেকে এই তাঁরা বাইম মাছ হারিয়ে যাচ্ছে। কিন্তু কৃত্রিমভাবে কিছু মৎস্য চাষিরা এই তারাবাইমের চাষ পুকুরে করে ভালো সফলতা পাচ্ছেন। দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের দেহের জন্য তাঁরা বাইম মাছের উপকারিতা ও গুরুত্ব অনেকটাই বেশি। তাঁরা বাইম মাছে মানুষের দেহে গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান protein, vitamin A, calcium O iron রয়েছে। মূলত এসব কারণে তাঁরা বাইম মাছের বাজারে অনেকটাই চাহিদা এবং দাম রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে তাঁরা বাইম মাছের বড় এবং ছোট সব ধরনের পোনাই ক্রয় করতে পারবেন। এই তাঁরা বাইম মাছ চাষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রয়েছে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায়। এই তাঁরা বাইম মাছকে যে কোনো কাদাযুক্ত পুকুরেই চাষ করা যায়। তাঁরা বাইম মাছ চাষে এর পোনার মৃত্যুর হার খুবই কম, এই কারণে এই মাছকে যে কোনোভাবেই মিশ্র এবং এককভাবে চাষ করা যায়। এই তাঁরা বাইম মাছকে বর্তমানে ফিড খাইয়েই চাষ করা সম্ভব। ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে এই তাঁরা বাইম মাছের পোনাকে 7 থেকে 8 মাসেই বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা যারা উন্নত মানের তাঁরা বাইম মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও যে কোনো ধরনের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তাঁরা বাইম মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করেও পোনা অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।